ওকে, সো আজকে একটা ভিডিওতে আমরা কনফার্ম করার ট্রাই করবো তোমার ঢাকা ভার্সিটির একটা সিট, এবং আজকের ভিডিওটা যারা এ টু জেড দেখবা, তোমার লাস্ট সাত দিনের একটা পারফেক্ট প্রস্তুতির মাধ্যমে তুমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনটাকে ভালোভাবে পড়ে হান্ড্রেড পার্সেন্ট ঢাকা ভার্সিটিতে একটা সিট এনশিওর করতে পারবা। সো ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার আর তোমার কাছে সময় আছে মাত্র সাত দিন। এই সাত দিন পারফেক্ট এবং ব্যালেন্স একটা প্রিপারেশন তুমি মেইনটেইন করতে পারো, ঢাকা ভার্সিটি কঠিন না, ঢাকা ভার্সিটি জয় করা খুবই খুবই অ্যাচিভেবল। এবং যারা মেডিকেল ভর্তি পরীক্ষাও সামনে চান্স হয়তো পাবা না, বা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা অলরেডি চান্স পাও নাই, যাদের দরকার এই মুহূর্তে একটা সিট, যাদের দরকার হচ্ছে কামব্যাক, যাদের দরকার হচ্ছে একটু কনফিডেন্স, তাদের কনফিডেন্স বুস্ট আপ করার জন্য হইতে পারে ঢাকা ভার্সিটির সিট একটা পারফেক্ট নিয়ম। তো আসো আজকে আমরা ঢাকা ভার্সিটির সিট একটা কনফার্ম করার জন্য পারফেক্ট কিছু মেজারমেন্ট তোমাকে বলে দিই এবং পিন পয়েন্ট করেছে যুক্ত কিছু পয়েন্ট তোমাকে ধরিয়ে দেয়, যেগুলো মেইনটেইন করতে পারলে অবশ্যই তুমি ঢাকা ভার্সিটিতে একটা সিট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবা। Okay, so H S C twenty five, আশা করি ভালো এবং সুস্থ আছো। সো সামনেই তোমাদের ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা, ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার আর মাত্র সাত দিন বাকি আছে। সো ঘড়ির কাঁটা গুনতে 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 দেখবা একটা টাইমে সাত দিনও কিন্তু ফুরিয়ে যাবে। সো লাস্টের সাত দিন তুমি যেই ভুলগুলো না করলে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন আমাদের থেকে নিয়ে ঢাকা ভার্সিটিতে ফার্স্ট হওয়ার পাশাপাশি যেই কোনো একটা সিট খুব ইজিলি অ্যাচিভ করতে পারবে বা কনফার্ম করতে পারবা, এই হ্যাকস গুলো নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলবো। কেন ঢাকা ভার্সিটি সিটটা ফার্স্ট থেকে একটু ভুল করার কারণে তিন হাজার একতম হয়, কেনই বা তিন হাজার একতম থেকে একটু ভুল করার কারণে কারো কারো ক্ষেত্রে এক হাজার একতম বা লিস্টের মধ্যে কারো নাম খুঁজে পাওয়া যায় না। কি ছোট্ট দু একটা মিস্টেক তুমি যদি পারফেক্টলি এগুলাকে ওভারকাম করে এনশিওর করতে পারো বা তোমার ভুলগুলোকে সমাধান করে তোমার যে সিটটা সেটা তুমি ঢাকা ভার্সিটির মেরিট লিস্টের মধ্যে তোমার নামটা নিয়ে আসতে পারো, এই ব্যাপারগুলো আমরা খুব ইজিলি হচ্ছে আজকে তোমাদেরকে বুঝাই দিব, বলে দিব, প্রত্যেকটা হ্যাকস আজকে আমরা ফাঁস করে দিব। ওকে, সো ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার জন্য সব থেকে বড় যে ভুলটা বা যেই কারণে পোলাপানের স্বপ্নভঙ্গ মেইনলি হয় সেটা হচ্ছে ঢাকা ভার্সিটির ওএমআর। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার ওএমআর এবং ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার যে ওএমআর আছে এটার মধ্যে কিন্তু বেশ আকাশ পাতাল তফাৎ আছে। এখানে ওএমআর এ মিস্টেক করার কারণে অনেক ভর্তি পরীক্ষার্থীদের ঢাকা ভার্সিটিতে কিন্তু চান্স হয় না। তাহলে এই যে ঢাকা ভার্সিটির ওএমআর এর যে মিস্টেক আছে এটা তোমাকে অ্যাভয়েড করতে হবে। সো এবার আমরা একটু আসি যে ঢাকা ভার্সিটিতে পোলাপান ওএমআর এর ক্ষেত্রে কি কি মিস্টেক করে থাকে। সো আমরা একটা ডেমো ঢাকা ভার্সিটির তোমার ওএমআর এখানে রেখেছি এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করো, ঠিক এইরকম ninety nine point ninety nine percent হুবহু একটা ওএমআর তুমি ঢাকা ভার্সিটির হলে পাবা এবং যেটাতে তোমাকে মেইনলি পরীক্ষা দিতে হবে। সো এইখানে তুমি দেখতে পাইতেছো তোমার নাম লিখতে হবে, তোমার সিগনেচার দিতে হবে, তোমার ফাদার নাম লিখতে হবে বা বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, এগুলো খুব ফর্মালিটি, এটাতে তুমি টাচ করবে না। এখানে তোমার যে ইনভিজিলেটর বা তোমার পরিদর্শক যিনি আছে, তোমার টিচার যিনি গার্ড দিবেন উনি হচ্ছে সাইন করবেন। তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, ঠান্ডা মাথায় নির্দেশনাগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? এই নির্দেশনাগুলো ঠান্ডা মাথায় একটু পড়ে নিবা। ওকে, যাদের ওএমআর দরকার হবে তারা একটু ভিডিও কমেন্ট বক্সে আমাদেরকে জানাবা, আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে তুমি ইজিলি পেয়ে যাবা। সো এইখানে তোমার যে রোল নাম্বার আছে রোল নাম্বারটা তুমি লিখবা, তারপর পারফেক্টলি হচ্ছে ভরাট করবা। তোমার যে সিরিয়াল নাম্বার আছে সেটা পারফেক্টলি লিখে হচ্ছে ভরাট করবা। আর বৃত্ত ভরাট করার সময় তোমার যে ভুল হয় তুমি জাস্ট মেক শিওর করবা উপর রোল নাম্বারটা যেন সঠিক থাকে, উপর রোল নাম্বার যেন সঠিক থাকে। এটা যদি সঠিক থাকে তোমার বৃত্ত ভরাটের সময় যদি ভুল হয়, মনে করো তোমার চার দাগাইতে যে তুমি দুই দাগায় দিছো, তুমি আবারও আরেকবার চার দাগাবা, কোনো সমস্যা নেই, ডাবল দাগাইলে রোলের ক্ষেত্রে প্রবলেম নেই। তবে তোমার এই যে রোল নাম্বার এখানে তুমি যে এক দুই তিন চার যেটা বসাবা, এইটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হইতে হবে। উপরে লেখাটা যদি সঠিক থাকে তোমার রোল নাম্বারের ডিজিটের, তাহলে তুমি যদি ভিতরে বৃত্ত ভরাট করার সময় ভুলও করো, ওইটা খুব একটা ইম্প্যাক্ট তোমার ফেলবে না। ওকে, সো মেইন যে ভুল পোলাপানরা করে, এই যে এইখানে তোমার এই সেকশনটা, এই যে ফিজিক্সের জন্য ঘর আছে, কেমিস্ট্রির জন্য ঘর আছে, ম্যাথমেটিক্স, বায়োলজি, বাংলা এবং ইংলিশ। তোমাকে অবশ্যই ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট বি তোমাকে যারা সায়েন্সের এই ইউনিটে পরীক্ষাটা দিবা দাগাইতে হবে, এবং তোমার ম্যাথমেটিক্স এবং বায়োলজির মধ্যে যেটা তোমার মেইন সাবজেক্ট সেটাও তোমাকে দাগাইতে হবে। যেটা ফোর্থ সাবজেক্ট ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা যে ফোর্থ সাবজেক্ট আছে তার পরিবর্তে তুমি চাইলে কিন্তু বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারবা। সো পোলাপান যে ভুলটা করে, মনে করলাম কারণ হচ্ছে বায়োলজি হচ্ছে ফোর্থ সাবজেক্ট, তাহলে সে ম্যাথ অবশ্যই দাগাইতে হবে, এবং ম্যাথের যেই অ্যান্সার গুলো আছে তোমাকে এই বরাবর অবশ্যই মেক শিওর করতে হবে বা এই বরাবর দাগাইতে হবে। ফিজিক্স এই বরাবর দাঁড়াবো দাগাবা, কেমিস্ট্রি এই বরাবর দাগাবা। পোলাপান মোস্ট অফ the time যেটা করে, যারা বাংলা অথবা ইংলিশ দাগায় ভুলে ইং ধরো যে সে ইংলিশ ভরাট করবে, যে ইংলিশ হচ্ছে দাগাইলো, ইংলিশের একের এক দুইয়ের তিন এটা দাগাইতেছে, সে ভুল করে বায়োলজির ঘর হচ্ছে দাগানো শুরু করে দেয়। এই জন্য এই বরাবর একটু হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার দৃষ্টি হচ্ছে রাখবা বা হান্ড্রেড পার্সেন্ট একটু খেয়াল করবা, যেই সাবজেক্টের ওএমআর গুলো তুমি ভরাট করতেছো ওই সাবজেক্টের নিচে বা ওই সাবজেক্টের ঘরে বা ওই সাবজেক্টের কলাম বরাবর তুমি দাগাচ্ছ কিনা, এটা যদি মেক শিওর করতে না পারো তাহলে কিন্তু চরম লেভেলের বিপদে তুমি পড়বা। বুঝতে পারছো? ওএমআর যে ভুলটা আছে এটা কিন্তু আমি তোমাকে ঠান্ডা মাথায় ধরিয়ে দিলাম, সো এইটা কিন্তু ঠান্ডা মাথায় একটু মাথায় রাখবা। ওকে, আসেন নেক্সট। ওকে, নেক্সট আরো কিছু হ্যাকস আছে, এই হ্যাকস গুলোর আগে কিছু কথাবার্তা একটু আমাদের তোমাকে বলে নিতে হবে। ঢাকা ভার্সিটি যে মেইন ভর্তি পরীক্ষা তুমি দিবা, অলরেডি তুমি জানো ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষা মেইনলি হচ্ছে তোমার দুইটা পার্ট, একটা হচ্ছে তোমার এমসিকিউর পার্ট এবং একটা হচ্ছে তোমার সিকিউর পার্ট। মনে রাখবা এমসিকিউর পার্টে তুমি যদি টপ দশ হাজারের মধ্যে থাকতে না পারো, যারা যারা ভর্তি পরীক্ষা দিবে, এক লাখ ভর্তি পরীক্ষা যদি এবছর ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় পরীক্ষা দেয়, টপ দশ হাজার জনের খাতায় কিন্তু বা টপ দশ হাজার পজিশনে যারা এমসিকিউ দিয়ে থাকবে, যারা এমসিকিউ তে টপ দশ হাজারে থাকবে, তাদের সিকিউ খাতাটাই কিন্তু বা রিটেন খাতাটাই কিন্তু দেখা হবে। তো তোমার সিকিউ অনেক ভালো হইলো, সিকিউ তে তুমি মোটামুটি ভাবে চল্লিশের মধ্যে থার্টি টোয়েন্টি ফাইভ এরকম একটা দারুণ নাম্বার তুললা, বা তোমার এমসিকিউ তে তুমি যদি পিছিয়ে যাও বা এমসিকিউ তে তুমি সিক্সটির মধ্যে যদি মোটামুটি ফোরটির নিচে চলে আসে তোমার নাম্বারটা, কোশ্চেন ওয়াইজ বা স্ট্যান্ডার্ড ওয়াইজ, তুমি কিন্তু টপ দশ হাজারের মধ্যে বলা যায় যে থাকবা না। আর টপ দশ হাজারের মধ্যে যদি না থাকো, তোমার এমসিকিউ প্লাস সিকিউর মোট নাম্বারটা যদি অনেক বেশিও হয়, বাট এমসিকিউ নাম্বারটা খুবই লো হয়ে যায়, বা টপ দশ হাজারের মধ্যে তুমি যদি বিলং করতে না পারো, তাহলে কিন্তু তুমি অবশ্যই এইখান থেকে বলতেই পারি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তুমি চান্স পাবা না বা চান্স পাওয়া সম্ভব না। এবার আমি এরকম অনেক দেখছি, আর্টস কমার্সের ক্ষেত্রে আমি দেখছি তার এমসিকিউ তে একটা মার্ক হয়তো কম পাইছিল, যার জন্য দশ হাজারে আসে নাই, বা তার রিটেনে অনেক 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 ভালো করছে, লাভ কিন্তু নাই। প্রথম এবং ম্যান্ডেটরি তোমার যে টার্গেট হইতে হবে এমসিকিউ তে টপ দশ হাজারের মধ্যে থাকা। এবং অনেকে প্রশ্ন করবে টপ দশ হাজারের মধ্যে থাকতে গেলে বা টপ টেন কে এর মধ্যে থাকতে গেলে এমসিকিউ তে কত পাইতে হয়, এটা কোশ্চেন ওয়াইজ স্ট্যান্ডার্ড ওয়াইজ হচ্ছে ভ্যারি করে। তাই মোটামুটি ভাবে বিগত দশ বছরের যে ঢাকা ভার্সিটির আমি প্রশ্ন বা হচ্ছে কাট মার্ক অ্যানালাইসিস করি, এটা বলা যায় ফর্টি থেকে ফর্টি ফাইভ বা ফর্টি টু অ্যারাউন্ড সব থেকে সেফ যে পজিশন আছে টপ দশ হাজার থাকার জন্য, সেটা হচ্ছে সিক্সটির মধ্যে তুমি যে ফর্টি টু অ্যারাউন্ড পাও ঠান্ডা মাথায়, আমিও কিন্তু মোটামুটি ভাবে ফর্টি টু প্লাস পাইছিলাম, আরো ভালো করছিলাম এবং আমার পজিশন কিন্তু তিন হাজার একতম ঢাকা ভার্সিটিতে আসছিল, বুঝতে পারছো? কিছু আমার মিস্টেক ছিল, কিছু অসুস্থতা বা কিছু গল্প আছে, ওগুলো সেপারেট ভিডিওতে বলবো। আমার পজিশনটা কিন্তু আমার যে টিচার ছিল তারা প্রত্যেকেই বলছে তোমার পজিশন টপ এক হাজারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হবে। তো দুই একটা ছোট ছোট মিস্টেক বা দুই একটা দুর্ভাগ্যের জন্য আমার পজিশন কিন্তু তিন হাজার একতম বা মোটামুটি ভাবে তিন হাজার অ্যারাউন্ডে কিন্তু চলে গেছিল। তো এগুলো আরেকটা সেপারেট ভিডিওতে আমরা এইসব গল্প আলাপ আলোচনা করবো। তুমি যদি মোটামুটি ভাবে বাবা সিক্সটির মধ্যে ফর্টি টু অ্যারাউন্ড এনশিওর করতে পারো, সিক্সটির মধ্যে ফর্টি টু অ্যারাউন্ড এনশিওর করতে পারলে তুমি অবশ্যই টপ দশ হাজারের মধ্যে থাকবা এবং তোমার খাতাটা সিকিউতে দেখার জন্য বিবেচিত হবে। এই কথাটা ঠান্ডা মাথায় একটু হচ্ছে এনশিওর করবা বা ঠান্ডা মাথায় মনে রাখা ট্রাই করবা। ওকে, এবার কথা হচ্ছে আমাদের যে লাস্ট সাত দিন আছে, লাস্ট সাত দিন অ্যাকচুয়ালি তোমরা কি পড়বা, কোন জায়গা থেকে পড়বা, এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। লাস্ট সাত দিন তুমি কি পড়বা, কোন জায়গা থেকে বেসিক্যালি হচ্ছে পড়বা। তো এই ব্যাপারে যদি ঠান্ডা মাথায় একটু আমরা কথাবার্তা বলি, লাস্ট সাত দিন তুমি একটা কাজ করবা যে নতুন কিছু পড়বা না। প্রথম কথা, আর টাইম নেই বাবা, নতুন কিছু পড়বা না। এবং ঢাকা ভার্সিটির ক্ষেত্রে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কি, বিগত বছরের প্রশ্নের টাইপ গুলো যদি তুমি অ্যানালাইসিস করে পড়ো, বিগত বছরের টাইপ অ্যানালাইসিস করলেই তুমি বুঝতে পারবে ঢাকা ভার্সিটিতে প্রচুর পরিমাণে প্যাটার্ন রিপিট হয়। বহু একটা দিক আর না দিক, তোমার প্যাটার্ন কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয়। মানে আমি তোমাকে বেশ কয়েকটা এক্সাম্পল দিলে তুমি আরো ইজিলি বুঝতে পারবে, সামনে যেগুলো আমরা হ্যাক্স আকারে হচ্ছে দেখবো। মানে ঢাকা ভার্সিটির বিগত বছরের প্রশ্নের টাইপ গুলো বেসিক সহ তুমি যদি পড়ে যাও, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, তোমার আর কিছু পড়তে হবে না, খুব ইজি পিজি ভাবে হচ্ছে তুমি এটা ওভারকাম করতে পারবা। সো মোটামুটি ভাবে এমসিকিউ প্রিপারেশনটা সবাই নেয়, সবাই প্যারা খায় হচ্ছে সিকিউ নিয়ে, যে সিকিউ কই থেকে পড়বো, কিভাবে পড়বো, কোন জায়গা থেকে সিকিউ আসে। স্পেশালি যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো এবং মেডিকেল ভর্তি পরীক্ষা যাদের চান্স হয়নি বা হবে না, তাদের তারা কিন্তু এটা নিয়ে আরো বেশি কনসার্ন থাকো। বাট আমি তোমাকে ঠান্ডা মাথায় বলে দিই, ঢাকা ভার্সিটি সিকিউর মধ্যে কেমিস্ট্রি হচ্ছে সব থেকে বাজে। কেমিস্ট্রি তোমাকে একটা ফাঁদে ফেলতে চাবে, সেটা কেমন? কেমিস্ট্রিতে যে প্রশ্নগুলো আসে রিটেনে, ওইগুলো কেমন টাইপের আসে জানো? যে পয়েন্ট ফাইভ মার্ক, এক mark, zero point seven five, তুমি লিখতে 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 তোমার টাইম চলে যাবে, বাট কেমিস্ট্রি তুমি দেখবে রিটেন লেখা শেষ হবে না। এই জন্য ঢাকা ভার্সিটিতে কেমিস্ট্রি দিয়ে কখনো তুমি তোমার রিটেন বা সিকিউ লেখা শুরু করবা না। এইটা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা অ্যাডভাইস মনে করলে অ্যাডভাইস বলতে পারো, রিকোয়েস্ট মনে করলে রিকোয়েস্ট বলতে পারো। তো কেমিস্ট্রির ক্ষেত্রে ছোট ছোট যেই হাজারি স্যারের বইয়ের জ্ঞান অনুধাবনের যে প্রশ্নগুলো আছে, খুবই ছোট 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 কিছু ম্যাথ হয়তো দেয়, ম্যাথের মার্ক কিন্তু দুই বা এর বেশি হচ্ছে থাকে না। বাট ফিজিক্স এবং ম্যাথটা মোটামুটি স্ট্যান্ডার্ড করে। ফিজিক্স এবং ম্যাথ থেকে দশ মার্কের জন্য মোট চারটা প্রবলেম থাকে টু পয়েন্ট ফাইভ করে। এগুলো মোটামুটি ভাবে বোর্ডের যে ঘতে, আমার ভালো করে বুঝো, তোমার এইচএসসির ঘতে যেই তোমার প্রবলেম গুলো আসে ফিজিক্স এবং ম্যাথে, এই টাইপের প্রবলেম গুলোই মেইনলি ঢাকা ভার্সিটি রিটেনে হচ্ছে দিয়ে দেয়। তো ম্যাথ আর ফিজিক্স এর ক্ষেত্রে ছাক্কা নাম্বার, অ্যান্সার ঠিক মতো করতে পারলে একদম পারফেক্ট বা পুরো মার্ক দিয়ে দেয়। তবে একটা কথা মাথায় রাখবে, এখানে তুমি যদি বেশি কাটাকাটি করো সিকিউ খাতার মধ্যে জায়গা বা স্পেস কিন্তু লিমিটেড, যতটুকু জায়গা তোমাকে একটা রিটার্ন লেখার জন্য দেওয়া আছে ঠিক ততটুকু জায়গার মধ্যে ঢাকা ভার্সিটিতে তোমাকে কিন্তু অ্যান্সার করতে হবে। আর আরেকটা হ্যাক্স আমি বলে দিই, ঢাকা ভার্সিটি জিএসটি সহ যতগুলো ভর্তি রুয়েট টুয়েট যতগুলো ভর্তি পরীক্ষা আমি দিয়েছিলাম প্রত্যেকটা জায়গাতেই আমি একটা জিনিস হচ্ছে মেক শিওর করেছিলাম, সেটা রাফের ব্যাপারটা। বোটেক্সে তো মোটামুটি ভাবে লিখিত খাতা ছিল, ওইখানে কোনো প্যারা বা প্রবলেম হয় নাই। বাট এই জায়গাগুলোতে যেগুলো এমসিকিউ গুলো তুমি যখন সলভ করবা এবং তুমি যখন দেখবা প্রশ্নের আশেপাশে তেমন কোনো জায়গা নেই, মেডিকেল ভর্তি পরীক্ষা এবার বলতে গেলে এভাবে ম্যাথমেটিক্যাল প্রশ্ন কিন্তু ছিলই না। এক ঘন্টা পনেরো মিনিট আসলে কেন দিছে I have no idea. লাস্টে যে পনেরো মিনিট দিছে যাতে তুমি আর অতিরিক্ত চিন্তা ভাবনা করে নেগেটিভ খাইয়ে চলে আসো। মানে এই বছর ভর্তি মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে পনেরো মিনিট এক্সট্রা দেওয়ার কোনো মানেই ছিল না। প্রশ্ন মোটামুটি ভাবে বলা যায় ইজি ছিল, জিকের দু একটা প্রশ্ন একটু হার্ড ছিল, বাট ওভারঅল প্রশ্ন অনেক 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 ইজি ছিল, ম্যাথমেটিক্যাল প্রবলেমও অনেক কম আসছে। মেডিকেল ভর্তি পরীক্ষা পনেরো মিনিট যা দিছে প্যানিক করে তুমি যাতে লাস্টে যায় নেগেটিভ বা ভুল ভালো হচ্ছে দাগায় দিয়ে চলে আসো। তো মেডিকেলে কিন্তু অতটা ম্যাথ সলভ করতে হয়নি, এই জন্য স্পেসের যে প্রবলেমটা বা অ্যাকচুয়ালি যে প্রশ্নপত্রের মধ্যে তোমার রাফ করা যায় না ম্যাথ গুলোর জন্য, এই রাফের ব্যাপারটা তুমি অনেকটা বুঝতে পারো নাই। বা ঢাকা ভার্সিটি হলে গেলে তুমি বুঝবা যে ম্যাথ করার জন্য কিন্তু এনাফ জায়গা প্রশ্নের মধ্যে থাকে না। সেক্ষেত্রে তুমি চাইলে তোমার ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় যে অ্যাডমিট কার্ড আছে, অ্যাডমিট কার্ডের পেছনে যে সাদা অংশটা আছে বা মানে যেই অংশটাতে কোনো কিছু লেখা নাই ওইখানে তুমি রাফ করতে পারবা। আমি নিজেও করছি, প্রয়োজন তোমরা যদি দেখতে চাও আমার এখনো ঢাকা ভার্সিটির প্রশ্ন আরো পাঁচ বছর আগে রয়ে গেছে, অ্যাডমিট কার্ডটা রয়ে গেছে, যেটা আমি পিছনে আসলে রাফ করেছিলাম, ওইটা যদি তোমরা দেখতে চাও বা বিশ্বাস যদি না হয় আমি তোমাকে দেখাইতে পারি, কোনো প্রবলেম নাই। ইনভিজিলেটর তোমার যদি সন্দেহ করে এসে দেখবে আচ্ছা অ্যাডমিট কার্ডের মধ্যে রাফ করতেছে, তোমাকে কিছু বলবেও না, বুঝতে পারছো? তো রাফ করার ক্ষেত্রে তুমি অ্যাডমিট কার্ডের পেছনে অবশ্যই ম্যাথমেটিক্যাল টার্ম গুলো রাফ করতে পারবে। ওকে, এবার আসেন ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার জন্য কিছু হ্যাক্স যেগুলো টপাররা হচ্ছে মেনটেন করে, যেগুলো মেনটেন করলে আমি আমার বন্ধুরা যারা টপ করেছে এবং আমার স্টুডেন্ট যারা বিগত চার চার বছর হচ্ছে বিভিন্ন বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিয়েছে, বিভিন্ন মেডিকেল মেডিকেল এক্সামিনেশন হচ্ছে দিয়েছে, তারা কিভাবে টপ করেছে তাদের সাথে কথা বলে যে সিক্রেট গুলো আমি জানতে পেরেছি, ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার এই টপ সিক্রেট গুলো আজকে তোমাদেরকে একটু আমি বলে দিব। আসেন একটা একটা করে কথা বলা যাক। ফার্স্ট অফ অল একটা কথা ঠান্ডা মাথায় মনে রাখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার টপ পাঁচটা হ্যাক্স এর মধ্যে সব থেকে বড় হ্যাক্স হচ্ছে আগের বছরের প্রশ্ন সলভ করা। আগের বছরের প্রশ্ন সলভ তুমি যত করবে তোমার সিলেকশন টুল তত বেশি ইনহ্যান্স হবে, তোমার সিলেকশন টুল হচ্ছে সব থেকে বেশি ইনক্রিজড হবে। কিরকম মনে রাখবা এই কথাটা, ওরে বাবারে বাবা, এই কথাটা মানে আমি স্টার দিয়ে শেষ করতে পারবো না। ইনফিনাইট, ইনফিনাইট স্টার হচ্ছে ইম্পর্টেন্ট। কোন কথাটা একটু ঠান্ডা মাথায় দেখো যে ঢাবির প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন একই টাইপের আসে। আমার কথা যদি বিশ্বাস না হয়, এবং যারা মেডিকেল ভর্তি পরীক্ষা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো বা মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা, যারা চাও ঢাকা ভার্সিটিতে একটা সিট যাতে তোমার হয় বা ঢাকা ভার্সিটিতে একটা সিট পেলে তোমার কনফিডেন্সটা বুস্ট হবে, তারা একটু ঠান্ডা মাথায় বিগত বছরের জাস্ট তুমি একটা কোয়েশ্চেন ব্যাংক নিয়ে ইয়ার বাই ইয়ার প্রশ্নটা খালি উল্টাও, প্রশ্নটা উল্টায় দেখো যে ওখানে কি আছে কি বলা আছে। তুমি দেখবা ম্যাথের ক্ষেত্রে একদম হুবহু সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন হুবহু হচ্ছে টাইপ ওয়াইজ কমন চলে আসে। শুধু ম্যাথের যে মানগুলা বা রাশিগুলা দুইয়ের জায়গায় তিন, তিনের জায়গায় এক, এইভাবে একটু ঘুরায় টাইপ হুবহু কমন। তুমি এনাফ শর্টকাট যদি জানো, এনাফ হাতে কলমে ক্যালকুলেশন তুমি যদি জানো, ফিফটি পার্সেন্ট ম্যাথ খুব ইজিলি তুমি ওইখান থেকে ম্যাথের আসল নিয়ম ব্যতীতই তুমি সলভ করে দিয়ে আসতে পারবা। তাহলে ঢাবির প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রশ্ন হচ্ছে একই টাইপের আসে। শেষ দশ থেকে পনেরো বছর প্রশ্ন যদি ভালো করে তুমি অ্যানালাইসিস করো, তুমি বুঝতে পারবা কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে, কোন লেভেলের প্রশ্ন কম বা বেশি আসে, কোনগুলো কঠিন কোনগুলো ইজি, ভুল করার জায়গাগুলো কোথায় আছে। প্রত্যেকটা প্রশ্ন নিয়ে তুমি যখন কাজ করবা, ম্যাথগুলো তুমি যখন একটু সলভ করবা লাস্ট সাত দিনে এসে, তখন তুমি আসলেই বুঝতে পারবে আচ্ছা এই টাইপের প্রশ্নটা বারবার আসতেছে, এই প্রশ্নটা ক্যালকুলেশন করতে যে এই লাইনে আমি ভুল করতেছিলাম, এই ভুলের যে জায়গাগুলো আছে এগুলো একটু ঠান্ডা মাথায় মার্ক করে রাখো। লাস্টে যে সাত দিন আছে, চারটা দিন এরকম সিলেক্ট করো, একদিন পুরো ঢাকা ভার্সিটির দশ বছর বা পনেরো বছর ম্যাথ আমি করবো, একদিন ঢাকা ভার্সিটির দশ থেকে পনেরো বছর হচ্ছে ফিজিক্সের প্রশ্ন সলভ করবো, একদিন আমি ঢাকা ভার্সিটির পনেরো বছর বা দশ বছরের কেমিস্ট্রির প্রশ্ন সলভ করবো, একদিন সকল বায়োলজির প্রশ্ন হচ্ছে সলভ করবো। বাকি দুই দিন তুমি নিবা, একদিন ফিজিক্স আর ম্যাথের রিটেনের জন্য প্রিপারেশন নিবা, একদিন কেমিস্ট্রি এবং বায়োলজির তুমি রিটেনের জন্য প্রিপারেশন নিবা। এই হচ্ছে তোমার ছয় দিন, আর একদিনের মতো হাতে হয়তো বাকি থাকবে, সেটা হবে তোমার ঢাকা ভার্সিটির পরীক্ষার আগের দিন। ওই দিন তুমি শুধুমাত্র তোমার মুখস্থ যে সূত্রগুলো আছে, মুখস্থ যে ফরম্যাট গুলো আছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, ওইগুলোই ঠান্ডা মাথায় চোখ বুলিয়ে দেখবা। বুঝতে পারছো? ঢাকা ভার্সিটির বিগত বছরের প্রশ্ন ব্যাংক তুমি দশ বার যদি সলভ করতে পারো, আমি নিজে দশ বারই করছিলাম, তো যদি দশ বার করার সুযোগ না থাকে, তুমি একবার দুইবার তিনবার অন্তত ঢাকা ভার্সিটির বিগত বছরের প্রশ্ন সলভ করে যাও, তুমি অলরেডি প্যাটার্ন সম্পর্কে জানবা। তো একটা কথা বলে দিই, ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্নটা রিসেন্টলি একটু কঠিন আসতেছে। এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার সব থেকে ভালো সাজেশন কি জানো, কুয়েটের যে তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো সালে যে এমসিকিউ প্রশ্নগুলো হয়তো কুয়েটে, ওই ফিজিক্স প্রশ্নগুলো ঢাকা ভার্সিটির জন্য খুবই দারুণ। প্লাস বুয়েটে যে লাস্ট দুই তিন বছরে তোমার প্রিলি হইলো, প্রিলির যে এমসিকিউ গুলো আছে, এই প্রিলির এমসিকিউ গুলো মোটামুটি ভাবে ঢাকা ভার্সিটির ফিজিক্সের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট হইতে পারে। এখন তুমি বলতে পারো এই জন্য আমার এখন বুয়েটের প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে ফিজিক্সের জন্য, কুয়েটের তেরো চোদ্দ সাল পনেরো ষোলো সালের এমসিকিউ সলভ করতে হবে। আমি বলতে চাই তুমি না করতে চাও না করো, দুই তিনটা প্রবলেম না পারলেও খুব একটা ইস্যু আসে না, কারণ ফিজিক্সের পনেরোটা প্রশ্নের মধ্যে এমসিকিউর কথা বলতেছি, পনেরোটাই যে তোমার আকাশ থেকে উড়ে আনবে তা না। তবে রিসেন্ট যে প্রশ্নটা হচ্ছে লাস্ট দুই বছর বা তিন বছর, তোমার মোটামুটি একটা বছর বা দুইটা বছর একটু হার্ড বেশি হয়েছে বা একটু কনসেপচুয়াল ছিল, মানে ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্ন বলা যায় না, এটা ইঞ্জিনিয়ারিং বেসড বা ইঞ্জিনিয়ারিং টাইপের প্রশ্ন হচ্ছে করে ফেলছিল আর কি। তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় তুমি বাকিগুলাতে ফোকাস বা টাইম বেশি দাও, যাদের প্রিপারেশনটা ভালো, ঢাকা ভার্সিটির প্রিপারেশনটা শুরু থেকে মেনটেন করতেছো, যারা মেডিকেলের প্রতি অত ডেডিকেটেড ছিল না, তাদের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে সময় আছে। তারা চাইলে একটু আমি তোমাকে যে কুয়েটের সোর্সের কথাটা বললাম বা বুয়েট প্রিলির যে সোর্সের কথাটা বললাম, ওইখানে ফিজিক্স প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে ওই প্রশ্নের কনসেপ্ট গুলো একটু ভালোভাবে দেখে রাখতে পারো। বা ঢাকা ভার্সিটিতে যেই একটা বা দুইটা বছরের বা ইয়ারের, এটা হচ্ছে আমার পরের বছর আমাদের জুনিয়র দিছিল, ওদের ফিজিক্স প্রশ্নটা মোটামুটি ভাবে ভালোই হার্ড আসছিল দুই হাজার একুশ বাইশ সেশনের কথা আমি বলতেছি, ওই মেডিকেল ওই ঢাকা ভার্সিটির ফিজিক্স প্রশ্নটা তুমি একটু দেখো। তো ওইখানে যে টাইপ থেকে প্রশ্নগুলো আসছে, যে টপিক থেকে প্রশ্নগুলো আসছে, গত বছর ঢাকা ভার্সিটির যে তোমার সরল দোলক বা H H M simple harmonic motion থেকে একটা প্রবলেম তোমার দিয়েছিল। এই টাইপের প্রশ্নগুলো যথেষ্ট কনসেপচুয়াল, এগুলোর কনসেপ্ট তুমি যদি না জানো, এগুলোর বেসিক যদি তোমার ভালোভাবে জানা না থাকে, মুখস্থ নির্ভর বিদ্যা দিয়ে তুমি কখনো এগুলো সলভ করতে পারবে না। তো যদি তোমার কাছে সময় থাকে বা প্রবলেম তুমি যদি ফেস করার মতো অ্যাবিলিটি রাখো, তুমি চাইলে কুয়েটের তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো এখানে এমসিকিউ গুলো সলভ করতে পারো, বুয়েট প্রিলির ফিজিক্স এমসিকিউ প্রশ্নগুলো সলভ করতে পারো। নাহলে অত প্যারা নেওয়ার দরকার নেই, তুমি যা পড়েছো যা পড়তেছো এগুলোই পড়ো। দুই তিন চারটা যদি ফিজিক্সের এমসিকিউ প্রশ্ন কঠিনও আসে প্যারা নিও না, তুমি মোটামুটি ভাবে সবগুলোতে এমসিকিউ যদি পাস করো তাইলেও মোটামুটি ভাবে তোমার হয়ে যাবে। Because ভালো যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছে তাদের কেমিস্ট্রি এবং বায়োলজিতে আমি জানি যে স্ট্রং একটা জোন আছে। ওকে, আসেন। সো এবার আমরা যদি যাই ঢাকা ভার্সিটির হ্যাক্সের দুই নাম্বার সব থেকে বড় যে হ্যাক্স সেটা হচ্ছে সিলেবাস নয়, টপিক প্রায়োরিটি লিস্ট ধরো, অর্থাৎ টপিক ওয়াইজ তুমি হচ্ছে আগাও। ঢাকা ভার্সিটির যে টপিক গুলা আছে নির্দিষ্ট কিছু টপিক থেকে বারবার প্রশ্ন আসে এবং নির্দিষ্ট কিছু টপিকের বাইরে কখনোই প্রবলেম তোমার দেয় না। যেমন ইন্টিগ্রেশনের কথা যদি আমি বলি, ক্ষেত্রফল রিলেটেড ইন্টিগ্রেশন গুলো খুব বেশি দেয়, মডুলাস দিয়ে তারা প্রবলেম খুব বেশি দেয়, তারপর ডোমেন রেঞ্জ একটা দিয়ে দেয় যেটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে, ডোমেন রেঞ্জ একটা ঢাকা ভার্সিটির প্রতি বছর কমন দেয়। দ্বিপদ বিস্তৃতির এক্স বর্জিত পদ থেকে প্রতি বছর ঢাকা ভার্সিটির প্রশ্ন আসে। ঢাকা ভার্সিটির প্রশ্ন প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক প্রশ্ন ব্যাংক, ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংক যে ভালো করে সলভ করবে তার চান্স পাওয়ার সম্ভাবনা hundred percent, more than hundred percent. আর ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংক সলভ না করে ডিরেক্ট যদি তুমি চলে যাও, তুমি যত মেধাবী স্টুডেন্ট হও ঢাকা ভার্সিটির জন্য ঢাকা ভার্সিটি তোমার জন্য না, ঢাকা ভার্সিটিতে তুমি চান্স পেতে পারবা না। ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার মেইন একমাত্র শর্ত হচ্ছে বিগত বছরের প্রশ্ন ব্যাংকে যেই টপিক গুলা যেই টাইপ গুলো বারবার আসছে সেই টাইপ গুলা অ্যানালাইসিস করে প্রায়োরিটি লিস্ট মেনটেন করে হচ্ছে প্রিপারেশনটা নেয়া। ওকে, থার্ড তোমাকে যেটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে তুমি যখন এই যে টপ যেই প্রশ্নগুলো বারবার রিপিট হইতেছে সেগুলো তুমি সলভ করবা, সলভ করার পর যেগুলো তোমার ভুল হবে এই ভুলগুলো একটা ডায়েরিতে বা একটা নোটবুকের মধ্যে বা একটা খাতার মধ্যে তুমি হচ্ছে নোট ডাউন করবা। এইগুলোই তোমার সিক্রেট অস্ত্র হিসেবে কাজ করবে ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার আগের দিন। যে ভুলগুলা বা যে প্রশ্নগুলো তুমি ভুল করবা সেগুলো যখন একটা খাতার মধ্যে বা ডায়েরির মধ্যে তোমার লেখা থাকবে, তুমি ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষা ঠিক আগের দিন তুমি জাস্ট কি করবা এইগুলো একটু উল্টায় দেখবা। যদিও অনেকে উনিশ তারিখ খুলনা ভার্সিটির ভর্তি পরীক্ষা থাকবে বা খুলনা ভার্সিটি অনেকে অ্যাপিয়ার করবা, কি করবা খুলনা ভার্সিটির পরীক্ষাটা দিয়ে এসে রাতের বেলা এগুলো নিয়ে ঢাকা ভার্সিটির প্রশ্ন ব্যাংকে যে ভুলগুলো আছে এগুলো দেখবা। আর মনে রাখবা খুলনা ভার্সিটির জন্য আলাদা খুব ডেডিকেটেড প্রিপারেশনের দরকার নেই। যদি ঢাকা ভার্সিটির প্রিপারেশন তুমি খুব ভালোভাবে মেনটেন করো, খুলনা ভার্সিটির চান্স এমনি তোমার হয়ে যাবে। এমসিকিউ ভুল হলেই এক লাইনে সেটা লিখে রাখবা, কোথায় ভুল করলা, কেন ভুল করলে, এগুলো অ্যানালাইসিস করবা। মনে রাখবা ঢাকা ভার্সিটির টপারদের প্রায় নাইনটি পার্সেন্ট এই অভ্যাসটা হচ্ছে ফলো করে। এইটা মোটামুটি ভাবে আমি মোটামুটি যতগুলো ঢাকা ভার্সিটির টপার দেখেছি, যাদের সাথে আমি কথাবার্তা বলেছি, তারা সিনিয়র হইলে সিনিয়র, বন্ধু হইলে বন্ধু, জুনিয়র হইলে জুনিয়র, এরকম যতজনের সাথে আমি কথাবার্তা বলছি নাইনটি পার্সেন্ট একটাই কথা বলছে যে ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার জন্য মেইনলি যেটা করতে হয় যে বিগত বছরের কোয়েশ্চেন ব্যাংক বারবার সলভ করতে হয়, যেই যেই প্রশ্নগুলোতে প্রবলেম হয় এগুলো একটা খাতার মধ্যে নোট ডাউন করে লিখে রাখতে হয়। এই নোট ডাউন করা বা যেগুলো ভুল তুমি করেছো সলভ করার সময় এগুলা নিয়ে লাস্ট টাইমে কাজ করলেই মেইনলি তোমার চান্স খুব ইজিলি হয়ে যায়।
ওকে, ঢাকা ভার্সিটির জন্য চতুর্থ যেই হ্যাকটা তোমাকে অবশ্যই মেনটেন করতে হবে সেটা হচ্ছে এক্সাম সিমুলেশন প্র্যাকটিস, গতি প্লাস নিখুঁততা। অর্থাৎ তোমাকে এখন থেকে প্রতিদিন মোটামুটি ভাবে কিছু মক টেস্ট বা হচ্ছে কিছু পরিমাণে মডেল টেস্ট দিতে হবে। ঢাকা ভার্সিটির যেই মডেল টেস্ট তুমি দেখবা যে কোনো একটা বই যদি তুমি ফলো করো, যেই কোনো বই ফলো করলেই তুমি দেখবা লাস্টের দিকে মডেল টেস্ট হচ্ছে থাকে। বা ঢাকা ভার্সিটির মডেল টেস্ট দেওয়ার জন্য আলাদা করে বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন বই বের করে, আমি নাম মেনশন করতেছি না, তুমি একটু খোঁজ নাও। ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় মডেল টেস্ট দিতে পারবে বা অনেকে মডেল টেস্ট ব্যাচে হচ্ছে ভর্তি আছো, এখন আরো মোটামুটি তিন চার দিন তুমি একটু এক্সাম দাও আর কি। তো ভর্তি মোটামুটি ঢাকা ভার্সিটির পরীক্ষা দুই তিন দিন আগে অফ করে দিবা, মোটামুটি আরো তিন থেকে চার দিন তুমি ঢাকা ভার্সিটির অনুরূপ প্রশ্নে বা ঢাকা ভার্সিটি যেই প্রশ্ন বা যেই স্ট্যান্ডার্ড প্রশ্নটা হচ্ছে মেনটেন করে তার উপরে তুমি হচ্ছে প্রশ্নের পরীক্ষা দাও, বা তুমি চাইলে তোমার উত্তরটা ঢেকে রেখে তুমি চাইলে কিন্তু পরীক্ষা দিতে পারবা। তোমার যেই বইটা তুমি এতদিন ফলো করেছো বা যে বইটা তুমি মেনটেন করেছো ওইটা থেকে প্রশ্ন ব্যাংক থেকেও চাইলে পরীক্ষা দেওয়া যায়। যে অংশে তোমার প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে সেই উত্তরগুলো ঢেকে রেখে তুমি সিম্পলি হচ্ছে পরীক্ষা দিবা। পরীক্ষা দেওয়ার পর যেই টপিকটাতে যেই প্রশ্ন তোমার বারবার ভুল হবে ওগুলো নোট ডাউন করে রাখবা। সো লাস্ট টাইমে এসে এক্সাম দেওয়ার গুরুত্ব হচ্ছে অপরিসীম। কারণ মেডিকেলে যারা হচ্ছে এক্সাম দেওয়া নেই, কোচিং গুলাতে অনেক ফাঁকি টাকি দিছিলা, ফাঁকি দিয়ে ডিরেক্ট মেডিকেল ভর্তি পরীক্ষার হলে চলে গেছিল, তারা কিন্তু বুঝতে পারছো যে প্রশ্ন মানে এত ইজি প্রশ্ন মেডিকেলে আসছে, তাও কিন্তু মেডিকেল হলে যাওয়ার পরে ওইটা অনেক কঠিন হয়ে গেছে। আসলে ঘরে বসে বসে প্রশ্ন দেখলে যতটা ইজি মনে হয়, কিন্তু ভর্তি পরীক্ষার হলে যে ওই ইজি প্রশ্নই তোমার কাছে অনেক কঠিন মনে হবে, বা তুমি দেখবা তোমার বুকটা ধরফ মানে বুকটা তোমার দেখবা যে আরো বেশি মানে হার্টবিটটা আরো বেশি হচ্ছে ফাস্ট হয়ে যাবে, তোমার বুকটা হচ্ছে ধরফর ধরফর করতে থাকবে। এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখো, exam hall is very very different. Okay, so last যে হ্যাক নিয়ে আমরা কথাবার্তা বলবো, এই যে লাস্ট সাত দিন বাকি আছে ঢাকা ভার্সিটির চান্স পাওয়ার জন্য সব থেকে ইম্পর্টেন্ট পাঁচ নাম্বার যে হ্যাক সেটা হচ্ছে শেষ সাত দিনে পড়া নয়, রিভিশন খেলাটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বারবার আসা টপিক গুলো তুমি ভালো করে হচ্ছে পড়বা, ভালো করে হচ্ছে রিভিশন দিবা, সূত্র বা সংজ্ঞাগুলোকে একটা কম্প্যাক্ট নোট আকারে হচ্ছে তৈরি করবা, এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভুল নোটবুক হচ্ছে চেক করবা, ভুল করেছিলা, ভুল করে ভুলগুলো তুমি যে নোটবুকের মধ্যে লিখে রেখেছিলা সেই নোটবুকটা হচ্ছে ভালো করে একটু চেক দিবা যে কেন ভুল করেছিলা, কোন ভুলগুলো করেছিলা। সূত্র এবং সংজ্ঞার যে কম্প্যাক্ট নোট, এটা কি তুমি যেই চারটা সাবজেক্ট ঢাকা ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ ওই চারটা সাবজেক্টের একটা কম্প্যাক্ট আকারে তুমি পরীক্ষার আগের দিন দেখে যাবা, বা প্রতিটা অধ্যায়ের কিছুটা সারসংক্ষেপ তুমি তৈরি করে রাখবা এখন থেকেই, এখন থেকে নেক্সট চার দিন পাঁচ দিনের মধ্যে তুমি তৈরি করে রাখবা। যখনই যেই সাবজেক্টের যে অধ্যায়টা তুমি পড়তেছো এখান থেকে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো তোমাকে ঢাকা ভার্সিটির জন্য মার্ক আপ করে রাখতে হবে, ঢাকা ভার্সিটির জন্য আসে বা বেশি গুরুত্বপূর্ণ, বা ঢাকা ভার্সিটির সূত্র ফরম্যাট থেকে বারবার দিচ্ছে, যে শর্টকাট থেকে বারবার দিচ্ছে, ওইগুলো একটা বা দুইটা কাগজের মধ্যে বা একটা খাতার মধ্যে নোট ডাউন করে রাখবা। এবং এই কম্প্যাক্ট সূত্র এবং সংজ্ঞার নোটটাই তুমি দেখবা ঢাকা ভার্সিটির হলে তোমাকে কতটুকু বাকিদের থেকে এগিয়ে রাখতেছে। তো এই যে টপ পাঁচটা হ্যাকের কথা আমি বললাম, ওএমআর শিটে ভুল করা যাবে না এই ব্যাপারটা আমি বললাম, বারবার ঢাকা ভার্সিটির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ব্যাংক তুমি সলভ করার কথা আমি বললাম, এইগুলো যদি ঠান্ডা মাথায় মেনটেন করতে পারো, নার্ভটা যদি ধরে রাখতে পারো, ঢাকা ভার্সিটির চান্স পাওয়া খুব কঠিন কিছু একটা না। এমসিকিউ তে মোটামুটি ভাবে ফর্টি টু অ্যারাউন্ড একটা মার্ক তুমি যদি এনশিওর করতে পারো, প্রশ্ন খুব বেশি কঠিন হলে সেটা ফর্টিও হয়ে যেতে পারে, প্রশ্ন ইজি হইলে ষাটের মধ্যে পঁয়তাল্লিশ মতো পাইতে হইতে পারে। টাইম ম্যানেজমেন্টটাও কিন্তু ঢাকা ভার্সিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। চারটা সাবজেক্টের জন্য তুমি কিন্তু সেম টাইম অ্যালোকেশন বা বরাদ্দ রাখবা না। বায়োলজিটা ট্রাই করবা পনেরোটা এমসিকিউ সাত থেকে আট মিনিটে দাগানোর জন্য, যেটা তুমি পারো বায়োলজিতে সেটা তুমি পারো, যেটা পারো না সেটা পারো না, টোটালি স্কিপ করবা। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে যথেষ্ট টাইম একটু বেশি দেওয়ার ট্রাই করবা। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে যে পনেরো পনেরো তিরিশটা এমসিকিউ আছে ওইখানে তুমি মোটামুটি বাইশ থেকে পঁচিশ মিনিট বরাদ্দ রাখবা। কেমিস্ট্রিতে মোটামুটি দশ থেকে এগারো মিনিটের মধ্যে হয়ে যায়। তো টাইম অ্যালোকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের যেটা স্ট্রং জোন ওটা ফার্স্ট দেখাবা, যেটা উইক জোন সেটা একটু স্লোলি দেখাবা। আর সিকিউর ক্ষেত্রে মনে রাখবা বা রিটেনের ক্ষেত্রে মনে রাখবা, কেমিস্ট্রিটা দিয়ে শুরু করবে না, ম্যাথ ফিজিক্স দিয়ে শুরু করতে পারলে সব থেকে ভালো। বায়োলজির ক্ষেত্রে তুমি দেখবা মেইনলি তুমি যদি সংজ্ঞাগুলা, শনাক্তকারী বৈশিষ্ট্যগুলা, পার্থক্যের ছকগুলা ভালো করে পড়ে যাও, একদম বায়োলজিতে দশে দশ পাওয়া রিটেনে ঢাকা ভার্সিটির জন্য very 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 easy. Dhaka varsity কখনোই বায়োলজি রিটেনে শনাক্তকারী বৈশিষ্ট্য, ছক, পার্থক্যের বাইরে জীবনেও কোনো কিছু দেয় নাই, জীবনেও কোনো কিছু দিবে না। সো বায়োলজি বায়োলজির ক্ষেত্রে এই কয়েকটা বিষয় তুমি যে ভালো করে পড়ে যাও, দ্বিবীজপত্রী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ, কাণ্ডের যেই পার্থক্য বৈশিষ্ট্য, এইগুলো পড়লে মোর দেন ইনাফ। কেমিস্ট্রিটা লাস্টে দেখাবা সিকিউর ক্ষেত্রে, কারণ আর একটু শর্ট নোট আকারে লেখা ট্রাই করবে। ঢাকা ভার্সিটি যে কেমিস্ট্রি রিটেনে আসবে খুব বেশি ডিটেল তুমি লিখবা না, কারণ মার্ক দেখবে মাত্র পয়েন্ট ফাইভ, মাত্র জিরো পয়েন্ট সেভেন ফাইভ, মাত্র এক। কম্প্যাক্ট এক লাইন, দুই লাইন, তিন চার লাইনের মধ্যে প্রশ্নের উত্তরগুলা দেওয়া ট্রাই করবে, যাতে তোমার টাইমটা নষ্ট না হয়। ঢাকা ভার্সিটির কেমিস্ট্রি সিকিউটা থাকেই তোমার টাইমকে কিল করার জন্য, টাইমকে কিল করার জন্য বা তোমার মোমেন্টামটা নষ্ট করার জন্য। তাই তুমি ওইখানে টাইম হচ্ছে বেশি মানে নষ্ট করে ফেলো এবং পরবর্তী তুমি হচ্ছে প্যানিক করো। তো এই যে যত কথাগুলো আমি বললাম এগুলা ঠান্ডা মাথায় সাম আপ করে যদি মাথার মধ্যে রাখতে পারো এবং লাস্ট সাত দিন খুব সুন্দরভাবে পারফেক্ট একটা গোছানো প্রিপারেশন মেনটেন করতে পারো, তুমি খুব ইজিলি ঢাকা ভার্সিটি ক্র্যাক করতে পারবা। এরপরও যদি, যদি কেউ কোনো কনফিউশনে থেকে থাকো, কোনো প্রবলেমে থেকে থাকো, ঠান্ডা মাথায় ভিডিওর কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবা, বা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেই কোনো প্রশ্ন, যেই কোনো ডাউট, যেই কোনো কিছু তুমি আমাদেরকে জানাতে পারো বা শেয়ার করতে পারো। আমরা hundred percent of the time তোমাদেরকে হেল্প করার জন্য সর্বদা প্রস্তুত। So this is infinity, দেখা হবে বিজয়।